আচ্ছা। ঠিক আছে বলেন, শেষ করেন প্রশ্নটা তাইলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে যে আপনি যদি বুঝে ফেলেন যে আল্লাহর কোন প্রমাণ আছে, আপনারা খালি প্রমাণ চান। তো প্রমাণ তো পাওয়া যাবে না। অনেক মুমিন আছে যারা একেবারে একটু বলদ টাইপের মুমিন আছে। তারা প্রমাণ দেওয়ার জন্য একেবারে উদগ্রীব হয়ে যায়। বুঝেন না আকাশটা কিভাবে সৃষ্টি করেছে? দেখতে পারেন না বাতাস কিভাবে হইছে? খুঁটি ছাড়া কিভাবে আকাশ রয়েছে? এই ধরনের কথাবার্তা বলে। আপনি যদি প্রমাণই পাই, প্রত্যেক মানুষ যদি এটার প্রমাণ পায়, সবাই কাজ কাম ফেলে সবকিছু ফেলে সবাই একেবারে চলে যাবে। একেবারে হুজুর এমন হুজুর হওয়া হবে দুনিয়া সবকিছু ভুলে যাবে। এই কারণে আপনার মানুষের জ্ঞান হচ্ছে সীমিত। হ্যাঁ, অসীম নয়। সীমিত, সসীম।
আচ্ছা, এ বিষয়ে এ বিষয়ে এ বিষয়ে আমি বলে নেই। আমি যদি আল্লাহ পাকের প্রমাণ পাই, তাইলে আমি বিশ্বাস করব যে সেটার অস্তিত্ব আছে। কিন্তু আমি কিন্তু তার উপাসনা করব না। বিশ্বাস করব যে সে আছে। তার অস্তিত্বে আমি মেনে নিব তার অস্তিত্ব আছে। কিন্তু আমি কিন্তু তার উপাসনা, তার ইবাদত করব না। কারণ যেই আল্লাহ পাক এত এত
না, তাহলে এইটা আমি বিশ্বাস করি না। এই কথাটা আপনার এতদিন আপনার যতগুলো কথা শুনছি, এই কথাটা আপনার আমার কাছে অযৌক্তিক মনে হইছে। আপনি যুক্তিবাদী দিয়ে লোক কথা বলেন। যখন আপনি সিম্পটম পাবেন, যখন আপনি একটা জিনিসের প্রমাণ পাবেন, যেমন আপনি যখন প্রমাণ পাবেন যে আমি একটা মানুষ বা আপনি যখন একটা জিনিস দেখবেন, সেইটার বিষয়ে তার নেচার যেটা, সেই নেচারটা আপনি ই করবেন যে না তাহলে তো এ আছে, তাহলে এ তো এটা চাই।
সেটাই বলতেছি কেন?
প্রমাণ আপনারা খুঁজতে চান নাস্তিকরা। যখন আপনি প্রমাণ পেয়ে যাবেন তখন কিন্তু আপনার ভিতরের ওই এখন যে ধরনের চিন্তা চেতনা কিচ্ছু থাকবে না।
না, না, এটা আপনি ভুল বললেন। আমি আপনাকে পরিষ্কার করে বলি। আমি কিন্তু বলেছি যে যদি প্রমাণ পাই, তার অস্তিত্বের প্রমাণ পাই, তাহলে তার অস্তিত্বের প্রমাণ পাওয়ার সাপেক্ষে তার অস্তিত্বটা আমরা মেনে নিব। কিন্তু তার মানে কিন্তু এইটা না যে তার উপাসনা আমরা করব। এটা কিন্তু নেসেসারি না। তার অস্তিত্ব থাকলেই যে তার উপাসনা আমি করব। যেমন ধরেন শয়তানের অস্তিত্ব যদি প্রমাণ পাই, তার মানে কিন্তু এটা না যে শয়তানের আমি উপাসনা করব। তাই না ভাই?
না, ওখানে তো বলা আছে যে শয়তান হলো খারাপ জিনিস।
আরে না, ওইটা কি বলা আছে না, না বলা আছে, সে ভালো না খারাপ সেটা তো ভিন্ন বিষয়।
আর আপনি
তার কোন একটা সত্তা, সেই সত্তাটার অস্তিত্বের প্রমাণ পেলেই যে আমি উপাসনা করব, এটা তো নেসেসারি না। মনে করেন একটা জিন আমি প্রমাণ পাইলাম এই যে জিনটা আছে। এটা তো নেসেসারি না যে আমি তার উপাসনা করব।
হুম।
উপাসনা পাইতে হইলে আমার উপাসনা পাইতে হইলে তো অন্য কিছু রুলস আছে, যে রুলগুলা ফুলফিল করলে সে আমার উপাসনা বা আমার ইবাদত পাইতে পারে। তাই না?
হ্যাঁ।
এখন আমার উপাসনা পাইতে হইলে যেই রুলসগুলা আছে সেগুলো তো ডিফারেন্ট। সেগুলা তো অস্তিত্ব থাকলেই যে তার উপাসনা আমি অটোমেটিক্যালি করতে থাকব, শুরু করব না। সেটা না। আমার উপাসনা পাইতে হইলে তার অন্য যেই জিনিসগুলা আছে সেগুলা ফুলফিল করতে হবে। অন্যগুলার ভিতরে যেগুলা আছে, যে রুলসগুলা আছে সেই রুলসগুলার ভিতরে আছে যে তার মানবিক হইতে হবে।
করুণাময় হইতে হবে। কিন্তু আমি যে আল্লাহর চরিত্র জানি সে মানবিকও না, করুণাময়ও না। সে হচ্ছে একটা বর্বর অসভ্য ইতর। এই রকমের ঈশ্বরের যদি আমি প্রমাণ পাইও, আমি তার অস্তিত্ব মেনে নিব কিন্তু তার ইবাদত তো করব না ভাই।
ও, এই ক্ষেত্রে যে যারা মানে শিশু মারা যায়, রোগ-শোক হয়, দরিদ্র মরে, খাবার পায় না। এই ক্ষেত্রে আপনি বলতেছেন যে তা সে হচ্ছে মানবিক না। এই তো?
না, সে হচ্ছে নিজে হচ্ছে গণহত্যা চালাইছে। নূহ নবীর সময় সে নিজে অসংখ্য নারী, শিশু, প্রতিবন্ধী মানুষসহ, বৃদ্ধ মানুষসহ এদেরকে হত্যা করছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। না, বুঝছি, বুঝছি, বুঝছি।
হ্যাঁ?
জি, জি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এরকম বনু কুরাইজা গোত্রকে হত্যা করার হুকুম দিছে।
বুঝতে পারছি।
মানে নুনু চেক করে, করে মানে প্যান্ট খুলে, খুলে মুহাম্মদ তাদের নুনু চেক করছে বা ইয়া বাল বাল গজাইছে কিনা।
হুম।
বাল দেইখা, দেইখা জবাই করছে। হ্যাঁ? যাদের গজাইছে তাদের জবাই করছে।
জি, জি, জি।
যাদের গজায় নাই তাদের বা দাস হিসেবে বিক্রি করছে। ভাই, এই রকমের মানে ঈশ্বর তো আমি উপাসনা করব না। এরকমের বর্বর অসভ্য ইতর এদেরকে এদের আমি যুদ্ধ করব, ফাইট করব। যদি আমি অস্তিত্বের প্রমাণ পাই তাইলে আমার রক্তবিন্দু যতটুকু আছে, আমি আমার শেষ রক্তবিন্দু দেওয়া পর্যন্ত এই বদমাইশের বিরুদ্ধে আমি যুদ্ধ করব।
হুম। না, এটা আপনি বলছেন হলো আপনার যুক্তি থেকে তো আবেগ। কারণ আপনি জানেন যে আমি যতই বলি প্রমাণ আপনি আমরা দিতে পারব না, আপনিও পাবেন না। এইজন্য এই কথাটা বলতেছেন। প্রমাণটা পাইলে ওই সাহসটা তখন আর আসে না। কমে যায়। যেকোনো একটা বিষয়ে। আচ্ছা, আমার যে মূল আরেকটু বাকি আছে সেটা হচ্ছে।
আচ্ছা, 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 একটা জিনিস আপনি একটু আমাদেরকে বলেন তো, এখানে ইকবাল ভাই একটা চমৎকার প্রশ্ন করছে যে, শয়তান কিন্তু আল্লাহর অস্তিত্বের অকাট্য প্রমাণ পাইছে। তাই না ভাই? শয়তান?
হ্যাঁ, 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 প্রমাণ পেয়েছি।
তো শয়তান কি আল্লাহর কথা মানছে নাকি মানে নাই?
হাদিস অনুযায়ী আসলে শয়তান মানে নাই বলেই তো শয়তানের অবস্থা।
তাইলে আপনি যে বললেন যে অস্তিত্বের প্রমাণ পাইলেই হে মানব, এইটা তো ভাই শয়তানের ক্ষেত্রে তো এইটা খাটতেছে না। শয়তান তো অস্তিত্বের প্রমাণ পাইছে, কিন্তু কইছে, "যা বেটা আল্লাহ তোরে পুছি না। যা। তোরে মানলাম না। দিলাম না, করল করুম না। তোর আদেশ মানুম না। যা, যা করবি কর।" শয়তান তো ভালোভাবে জানে যে শয়তানরে জাহান্নামে নিয়া আল্লায় ফ্রাই করব। তাই না ভাই?
হ্যাঁ, হাদিস অনুযায়ী তাই। হাদিস কোরআন অনুযায়ী তাই।
তাইলে শয়তান সব দেখছে, নিজের চক্ষে সব দেখছে, ওই যে জাহান্নাম, জান্নাত সব দেখছে। এইখানে আমারে ফ্রাই করব, ওখানে মারবো, পিটাইবো, কোপাইবো আল্লায়, ফেরেশতা দিয়া পিটাইবো, কত কিছু করব শয়তান সব জানে। যাইনাও সে কইছে, "যাহ তোরে পুছি না। আমি তোরে মানলাম না। তোরে তো ২ পয়সার বেল দিলাম না। যাহ। কি যা করবি করগা।" তাইলে তাইলে আপনি যে বললেন অস্তিত্বের প্রমাণ পাইলেই সাথে, সাথে অটোমেটিক্যালি সে মানা শুরু করবে তারে। এটা তো ভাই শয়তানের ক্ষেত্রে প্রযোজ্য হইতেছে না। আমি তো দেখতেছি শয়তানের ক্ষেত্রে প্রযোজ্য না।
না, শয়তানের প্রতি তারপরে যারা শয়তান থেকে যাবে তাদের ওই যে আল্লাহ যাদেরকে দোজখে নেবে ১ম কথা বলছিলাম। আরেকজনরা করব যেমন আমি
তাইলে তার মানে তার মানে আপনিও মাইনা নিতেছেন যে অস্তিত্বের প্রমাণ পাওয়া নেসেসারিলি এটা মিন করে না যে তার সব কথা মাইনা নিবে বা তার সব আদেশ মাইনা নিবে। এটা নেসেসারিলি প্রমাণ করে না, তাই না?
না, যারা, হ্যাঁ, সবাই না, যারা আপনার যুক্তি খুঁজবে বা যারা ওই ধরনের চিন্তায় থাকবে তারা মানবে না হয়তো।
সেই সংখ্যক সেই ধরনের কিছু মানবে না।
হ্যাঁ, সেটাই তো আমি তো সেটাই বললাম যে যদি অস্তিত্বের প্রমাণ পাওয়ার পরেও তো এটা হওয়া সম্ভব।
আর এই ক্ষেত্রে আল্লাহ তাদেরকে দিয়ে মানাবেও না।
অস্তিত্বের প্রমাণ পাওয়ার পরেও এটা সম্ভব যে মানল না। তাই না?
হ্যাঁ, সেটা কিছু সংখ্যকের হতে পারে। মানতে পারে না। মানে ইয়ে নাও হতে পারে।
অস্তিত্বের প্রমাণ পাওয়ার পরেও তার আদেশ মানুম না। তো তুই তোরে হ্যাঁ, তুই আসছ এটা জানি কিন্তু তোর পুছি না। তোরে তোর আদেশ মানলাম না।
কিন্তু যখন আপনি, হ্যাঁ বুঝছি, যখন আপনি দেখলেন যে এই হুজুররা যেমন পানি পড়া দেয় বা দোয়া করে, সঙ্গে সঙ্গে যদি সেটা কাজ হয়, এখন তো কাজ হয় না, আমরা দেখতে পাই যে কাজ হয় না। রোগ শোক হলে অমুক রোগের দোয়া, অমুক রোগের এই, ধনী হওয়ার দোয়া, বিপদ থেকে বাঁচার দোয়া। যদি এটা কার্যকর হতো, প্রমাণ পাওয়া যেত, তাহলে কি হতো বলেন তো? তাহলে কি মানে ইয়েটা আসতো? এটা তো এক ধরনের প্রমাণ যে হুজুররা দোয়া করলো, পানি পড়া দিল, ভালো হয়ে গেল। এখন তো হয় না।
না, না। ভালো হইল নাকি খারাপ হইল সেইটা সেটা দিয়ে কিন্তু সেটা দিয়ে কিন্তু সেটা দিয়ে কিন্তু কোন যুক্তি তৈরি হয় না।
না, যদি ভালো হয়, এখন তো আর ভালো হয় না।
যুক্তি তৈরি হবে এই পানি পড়ার বা যেকোনো একটা জিনিস দিয়ে কিভাবে ভালোটা হইল? শরীরের উপরে সেটা কি ইফেক্ট ফেলল এবং কিভাবে এই জ্ঞানটা যখন আমাদের হবে যে এই পানি পড়া বা মেডিসিনটা খাওয়ার পরে বডিতে কি ইফেক্ট হইছে এবং যেই কারণে এই জিনিসটা ভালো হয়ে গেছে, রোগটাই বা কি ছিল, রোগটা কেনই বা ভালো হইল? এই জ্ঞানটা যখন হবে তখন সেটা একটা যৌক্তিক পজিশন হবে এইটা ডিসিশন নেয়ার যে এই জিনিসটা খাইলে এই জিনিসটা ভালো হয় বা মন্দ হয়। তার আগ পর্যন্ত শুধুমাত্র ভালো হয় মন্দ হয় এটার উপর ভিত্তি করে তো আমরা কোন ডিসিশনে যাইতে পারি না। সেটা তো আরেকজনের ক্ষেত্রে খারাপ হইতে পারে।
না, ডাক্তারও বললো ক্যান্সার হয়েছে। ডক্টর ডক্টর বললো ক্যান্সার হয়েছে অথবা এইডস হয়েছে, যেটা বড় আকারে। এখন হুজুর এরকম ১০ জনকে ই করলো, ১০ জন হুজুর ১০ জনকে দিল, পানি পড়া দিল যে এই পানি খেলে ভালো হবে। এরপরে টেস্ট করাইলো, দেখা যায় ভালো হয়ে গেছে। তারপরে বিল ক্লিন্টন, সরি ডোনাল্ড ট্রাম্পকে কালা জাদু মেরে মেরে ফেলা যায়। এই যদি প্রমাণটা হয়, দেয়া যায়, তখন আপনি কি বলবেন?
তখন আমি বললাম তখন তো আমাকে তো দেখাইতে হবে যে কাজটা ঘটনাটা কিভাবে ঘটলো এটার একটা ব্যাখ্যা আমাকে দিতে হবে যে।
ওই যে আপনার ডাক্তারে বললো যে বাঁচবে ৩-৪ মাস, stage 4, third last stage cancer. আমরা তো এখন জানি যে এগুলা তো দোয়া করলে এখন হচ্ছে না, কারণ আমরা তো এটা, আপনারা প্রমাণ চান, আমরা প্রমাণ দিতে পারি না।
কিন্তু ১ নম্বর কথা হচ্ছে ১ নম্বর কথা হচ্ছে
কিন্তু যদি এই ঘটনাগুলো ঘটতো ঘটতো তাহলে কি হতো?
১ নম্বর কথা হচ্ছে যে আপনি এই রকমের জিনিস আসলে দেখাইতেও পারবেন না যে এই রকমের ঘটনা ঘটছে।
প্রমাণটা পাওয়া যেত। না, দেখাইতে পারবো না।
সেটাও দেখাইতে পারবেন না।
এটা আমি দেখাইতে পারবো না।
কিন্তু যদি কিন্তু তারপরেও যদি দেখাইতে পারেন তখন আমরা ইনভেস্টিগেট করব জিনিসটা যে ঘটনাটা ঘটলো কিভাবে? এটার পেছনে কারণটা কি? সেটা ইনভেস্টিগেট করব। আমরা অন্ধভাবে বিশ্বাস করব না যে এটার কারণে এটা হইছে। আমরা জানার চেষ্টা করব যে এটা কিভাবে হইছে। যদি আমরা জানতে পারি তাহলে সেই জিনিসটা আমরা অন্য, অন্য ক্ষেত্রেও ব্যবহার করতে পারব। বুঝতে পারছেন ভাই?
জি।